আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখো মানুষের ঈদযাত্রা নির্বিঘ্ন ও নিরাপদ করতে চট্টগ্রামে অতিরিক্ত ভাড়া আদায় রোধে অভিযান পরিচালনা করেছে brta। মঙ্গলবার ৩ জুন দুপুর ২টায় চাঁদগাঁও বাস টার্মিনাল, অলংকার, একেখান ও সিটি গেটে অবস্থিত বাস কাউন্টারগুলোতে মালিক, শ্রমিক প্রতিনিধি ও brta কর্মকর্তারা যৌথভাবে পরিদর্শন করেন। এই সময় যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে কিনা তা যাচাইয়ের পাশাপাশি চালক, যাত্রী ও পথচারীদের মাঝে সতর্কতা বৃদ্ধির জন্য মাইকিং, লিফলেট এবং স্টিকার বিতরণ করা হয়। পরিদর্শনে উপস্থিত ছিলেন brta চট্টগ্রাম বিভাগের পরিচালক মোহাম্মদ মাসুদ আলম, উপপরিচালক সৈয়দ আইনুল হুদা চৌধুরী, সহকারী রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ সলিমুল্লাহ সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। এছাড়া চাঁদগাঁও ও অলংকার সিটি গেটে এলাকায় আদালত পরিচালনা করে ১৫টি মামলায় মোট ৮৪ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো অভিযোগ পাওয়া যায়নি বলে জানান কর্মকর্তারা। ভ্রাম্যমাণ আদালত ১১ পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট রুম্পা ঘোষ এবং আদালত ১৩ পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মিকি মারমা। brta জানিয়েছে, আগামীকাল থেকে এই অভিযান আরও জোরদার করা হবে।